গুড মর্নিং জয় নিতাই, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। বাড়িতে তো গুরু পূর্ণিমাতে পুজো পাঠ করলাম, তারপরে একটু বই পড়লাম বা গুরু বন্দনা করলাম, তারপরে তিনজন বেরিয়ে পড়েছি আশ্রমের উদ্দেশ্যে। মেয়েকে কলেজে ছেড়ে আশ্রমে আসবো। এখন আশ্রমে চলে এসেছি, প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমার গুরুদেব গুরুদাদুকে আর গুরুদেবের গুরু বাবাকে সব আরতি করছে এবং মালা ফালা সব পরাচ্ছে। তোমরা দেখতে থাকো, এখানে নাম সংকীর্তন হচ্ছে।
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
রূপে জন্ম কর্ম কিছু কহিতা।
রাঢ় মাঝে এক চাকা নামে আছে
রাঢ় মাঝে এক চাকা নামে আছে
যাহা জন্মিলে নিত্যানন্দ ভগবান।
যাহা জন্মিলে
দয়ালু চরে
মহাবিরক্তের প্রায় দয়ালু চরি।
তার পত্নী পতিব্রতা নাম, তার পত্নী পদ্মাবতী নাম পতিব্রতা।
তার পত্নী পদ্মাবতী নাম পতিব্রতা।
পরম বৈষ্ণবী ব্রাহ্মণ ব্রাহ্মণী,
পরম উদার দুই ব্রাহ্মণ ব্রাহ্মণী।
তার ঘরে নিত্যানন্দ জন্মিলেন আপনি।
তার ঘরে নিত্যানন্দ জন্মিলেন আপনি।
সকল পুত্রের জ্যেষ্ঠ নিত্যানন্দ
সকল পুত্রের জ্যেষ্ঠ নিত্যানন্দ
সর্বসুলক্ষণ দেখি নয়ন জোড়া।
সর্বসুলক্ষণ দেখি নয়ন জোড়া।
তার বাল্য লীলায় আদি খণ্ডে সে বিস্তার।
তার বাল্য লীলায় আদি খণ্ডে সে বিস্তার।
এথায় কহিলে হয় গ্রন্থ বহুতর।
সেথায় কহিলে হয় গ্রন্থ বহুতর।
এই মত এই মত কতদিন নিত্যানন্দ
এই মত কত দিন নিত্যানন্দ রায়।
হাড় পণ্ডিতের ঘরে আছে লীলা।
হাড় পণ্ডিতের ঘরে আছে লীলা।
গৃহ ছাড়িবারে প্রভু করিলেন
গৃহ ছাড়িবারে প্রভু করিলেন
তিল মাত্র নিত্যানন্দ না দেখি আহা না ছাড়ে জননী তত দুঃখের কারণ।
না ছাড়ে জননী তত দুঃখের কারণ।
তিল মাত্র নিত্যানন্দ না দেখিলে মাতা,
তিলমাত্র নিত্যানন্দ না দেখিলে মাতা।
যুগ প্রায় হেন বাসে ততোধিক পিতা।
যুগ প্রায় হেন বাসী তত ধীর পিতা।
তিল মাত্র নিত্যানন্দ পুত্রে ছাড়িয়া।
মাত্র নিত্যানন্দ পুত্রের ছাড়িয়া।
কোথাও হারাইও জানা যায় চলিয়া।
কোথাও হারাইও জানা যায় চলিয়া।
কিবা কৃষি কর্মে কিবা যজমান ঘরে,
কিবা কৃষি কর্মে কিবা যজমান ঘরে,
কিবা হাটে কিবা ঘাটে যত কর্ম করে,
কিবা হাটে কিবা ঘাটে যত কর্ম করে,
পাছে যদি নিত্যানন্দ চন্দ্র চলি যায়,
যদি নিত্যানন্দ চন্দ্র চলি যায়,
তিলার ধে শতকবার উলটিয়া যায়,
হে শতকবার উলটিয়া যায়,
ধরিয়া ধরিয়া পুনঃ আলিঙ্গন করে,
ধরিয়া ধরিয়া পুনঃ আলিঙ্গন করে,
নমির পুতলি যেন মিলায় শরীরে,
নমির পুতলি যেন মিলায় শরীরে।
এই মত পুত্র সঙ্গে বুলে সর্বথান,
এই মত পুত্র সঙ্গে বুলে সর্বথান।
প্রাণ হইল নিত্যানন্দ শরীর হারা,
প্রাণ হইল নিত্যানন্দ শরীর হারা।
অন্তর্যামী নিত্যানন্দ ইহা সব জানে,
অন্তর্যামী নিত্যানন্দ ইহা সব জানে।
পিতৃসুখ ধর্ম পালিয়াছে পিতা সনে,
পিতৃসুখ ধর্ম পালিয়াছে পিতা সনে।
দৈবে একদিন এক সন্ন্যাসী সুন্দর,
একদিন এক সন্ন্যাসী সুন্দর,
আইলেন নিত্যানন্দ জনকের ঘর,
নিত্যানন্দ জনকের ঘর।
নিত্যানন্দ পিতা তানে ভিক্ষা করাইয়া,
নিত্যানন্দ পিতা তানে ভিক্ষা করাইয়া,
রাখিলেন পরম আনন্দ যুক্ত হইয়া,
রাখিলেন পরম আনন্দ যুক্ত হইয়া।
সর্বরাত্রি নিত্যানন্দ পিতা তাঁর সঙ্গে,
সর্বরাত্রি নিত্যানন্দ পিতা তাঁর সঙ্গে,
আসিলেন কৃষ্ণ কথা কথন প্রসঙ্গে,
আসিলেন কৃষ্ণ কথা কথন প্রসঙ্গে।
গন্তুকাম সন্ন্যাসী হইলা উষাকালে,
গন্তুকাম সন্ন্যাসী হইলা।
অতিরিক্ত আমি দেখিব হানে,
অতিরিক্ত আমি দেখিব হানে।
সর্বতীর্থ দেখিবে বিবিধ বিধানে।
সর্বকেহ না পূজে সকলে,
সবে বলিলেন প্রভু নাড়া বল কারে,
সবে বলিলেন প্রভু নাড়া বল কারে।
প্রভু বলে আইনুই যাহার হুঙ্কারে,
প্রভু বলে আইনুই যাহার হুঙ্কারে।
অদ্বৈত আচার্য বলি কথা কহ
অদ্বৈত আচার্য বলি কথা বলো যা।
সেই নাড়া লাগি মোর এই অবতার,
এই অবতার।
গৌর হরি বলে বারবার,
হরি বলে বারবার।
নাড়া লাগি মোর অবতার, গৌর হরি বলে বারবার।
লাগি মোর অবতার, গৌর হরি বলে বারবার।
গোলকের আসন নড়ে,
আসন নড়ে,
অদ্বৈতের দেহ
কীর্তন সব শেষ হয়ে গেছে, আমার তো আসতে দেরি হয়ে গেছে বলে তাহলে তখন নাম কীর্তনে বসে গেছে। এখন সবাই গুরু প্রণাম করছে এবং সব এ করছে। আমি এখন করে নিচ্ছি। প্রচুর ভিড় ছিল আর দুটো দশ পনেরো হয়ে গেছে, বাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি করে আমি দিয়ে দিয়েছি। আর আমার ছোটো মেয়েকে বলছে তুই শুধু তোর মায়ের ভিডিও করছিস। আর এখানে দেখো সবাই নাম গান পড়ার পরে ওইখানে সবাই ভোগ গ্রহণ করবে বলে বসে পড়েছে, আর এদিকে সবাই লাইন দিয়েছে। আর আমরা বাড়ি চলে আসছি। আমাকে বললো যে খা ভোগ প্রসাদ করবে না, আমি বলছি না না বাড়ি যেতে হবে, দেরি হয়ে গেছে। এসে ফটাফট করে ঘুগনি আর রুটি বানিয়েছি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রেম সে বলো, কপালে না থাকলে ভোগ গ্রহণ করা হয়নি, করবোটা কি? প্রেম সে বলো রাধে রাধে। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দিন খুব সুন্দর করে সাজিয়েছিল ঠাকুর, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। একটু হরে কৃষ্ণ করো আর গুরু বন্দনা করো সবাই। রাধে রাধে।